তো বন্ধুরা, এখন দুপুরবেলা Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো এখন দুপুর দুপুর থেকে ভিডিওটা শুরু করছি। তো আমাদের লাঞ্চে অলরেডি বসে পড়েছে তোমাদের দাদা ভাই। তো কি কি আছে চলো দেখাই তোমাদের লাঞ্চের মেনুতে। এখানে আছে আলু দিয়ে, ধনেপাতা দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, তো এটা আমি করেছি। আর এখানে মাছের টক করেছি, দেখতেই পাচ্ছ কালকে দাদাভাই মাছ এনেছিল, তো কপিস রেখে দিয়েছিলাম, সেটাই ভেজে টক করেছি। এখানে আলু সিদ্ধ মা ভাতে দিয়ে দিয়েছিল আলু সিদ্ধ, সেটা লঙ্কা দিয়ে মেখে নেওয়া হয়েছে। আর এখানে আছে হচ্ছে সজনে ফুলের বড়া, তো সজনে ফুল এনেছিল, তো সেটাই দিয়ে মা বড়া করেছে। আর আছে শিমের ঝাল। তো অনেক কিছুই আইটেম আছে, দেখতে দেখতে হয়ে গেছে করা। তো যাই হোক চলো এখন আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো খুব ভালোই আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন টাইম হচ্ছে বিকাল 4টে বেজে গেছে, আর এখন থেকেই আমি ভিডিওটা শ্যুট করছি। তো ঘুমাচ্ছিলাম আমি, হঠাৎ করে উঠে পড়েছি। সোহমের স্যার পড়াতে আসবে বিছানাপত্রগুলো পরিষ্কার করার জন্য। তো উঠে গিয়েছি যখন, আজকে দুপুরে জামা কাপড়ও মানে সকালে চেঞ্জ করা জামা কাপড় ধোয়ার টাইম পাইনি, মানে শুয়েছিলাম, শরীরটা খুব একটা ভালো নেই তার জন্য। তো আবার চলে এলাম ছাদে, ওই দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি, ওগুলো কাচবো। তার সঙ্গে সঙ্গে তোমাদের একটা জিনিস দেখাবো। ওপরে বলেছিলাম আমাদের বাথরুম হচ্ছে, তো কিছুটা কমপ্লিট হয়ে গেছে, মানে স্টাইল টাইলগুলো বসে গেছে। আর এত রোদ কি বলবো, দেখো প্রচণ্ড রোদ। তো যাই হোক চলো, কতটা কি স্টাইল বসেছে না বসেছে সেই কাজগুলোই তোমাদের দেখাবো বলে ছাদে এলাম। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো ফাইনালি কিন্তু এখন পুরো কাজ কমপ্লিট হয়নি, জাস্ট স্টাইলগুলো বসানো হয়েছে এইটুকুই। তো চলো এখনও এই মেঝের স্টাইলটুকু বসানো বাকি, এটুকু এখনও বসানো হয়নি, দেখতেই পাচ্ছ। শুধু ভিতরের দেয়ালের স্টাইলগুলো বসেছে। তো আজকে ভালো করে তোমাদের দেখাবো বলেই ছাদে এলাম। এই এক সপ্তাহ মতো মিস্ত্রি আসছে না, তারপর আবার আসবে, আবার নিচটা কাজ হবে মেঝেটা। তো চলো দেখাই চারিদিকে সরু ডিজাইনটা, যে মানে সরু ডিজাইনটা আছে সেটা কাছ থেকে তোমাদের দেখাচ্ছি। খুব সুন্দর, মানে একটা গ্লেজ দিচ্ছে। সেই চারদিকে এরকম সরু ধরনের একটা ফুল, ফুলের মধ্যে এরকম ডিজাইন আছে। তো এটা আমরা চুজ করেছিলাম। আর চারদিকে দেওয়ালটা ঠিক মানে নারকেল গাছ আছে, আর তার মধ্যে ডলফিন আছে, নিচে মাছ আছে, আর কয়েকটা মানে পাথরের নুড়ি টুড়ি এরকম। তো সিনারিটা খুবই সুন্দর, পছন্দ হয়েছে। আর ওপরে আকাশ দেখতেই পাচ্ছ।
তো মানে বাথরুমটার স্টাইলগুলো আমরাই চুজ করেছি বাড়িতে, খুবই মানে পছন্দ হয়েছে আর সেগুলো কমপ্লিটও হয়ে গেছে, তাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো এতদূর কাজ আমাদের মোটামুটি এগিয়েছে, এখনও কিন্তু এই নিচটা স্টাইল বসবে, আর এটা তো মেঝে হয়ে গেছে, এটার স্টাইলটা আর কিছু বসবে না, এটা মানে রং হয়ে যাবে মেঝেটাতে, যে কোনো কালার আমরা চুজ করবো সেইভাবে রং হয়ে যাবে। তো কাজ এইটুকুই মোটামুটি এগিয়েছে, তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করে দিই কতটা কি কাজ এগিয়েছে, এতটাই কাজ এগিয়েছে। তো চলো জামা কাপড়গুলো কেচে মেলে দিই। আর রোদ কিন্তু প্রচণ্ড পরিমাণে আছে, আর ঠান্ডা কিন্তু এখনও বিদায় নেয়নি, ভালোই ঠান্ডা করে সকালের দিকে, সন্ধ্যের দিকে। তো যাই হোক চলো, ছাদের অবস্থাটা এরকম আছে, স্টাইলগুলো যেগুলো মানে ভাঙা সব রয়েছে সেগুলো এখানে রয়েছে, তো তোমাদের দেখিয়ে দিলাম। এখন চলো জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিই, আর তারপর নিচে যাব, বাকিটা তোমরা নিচে গিয়েই দেখতে পাবে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন টাইম হচ্ছে সকালবেলা, আর আমরা এখানে টিফিন করতে বসেছি। তো চলো কি কি টিফিন করতে বসেছি তোমাদের দেখাই। আর আজকে কিন্তু সানডে, আজকে শিবরাত্রিও। তো যাই হোক, সোমে তো স্কুল ছিল না, ও গেছিলো ড্রয়িং ক্লাসে। আর আজকে শিবরাত্রির জন্য আমি আগেরবারে করেছিলাম, কিন্তু এবারে আমরা করব না, কেননা আমাদের তো অসুখ, শিবরাত্রি করতে পারবো না, তার জন্যই করবো না। তো যাই হোক চলো আমরা কি টিফিন করছি তোমাদের একবার তোমাদের সাথে শেয়ার করে দিই। ফাইনালি মার শরীরটা খারাপ, কিন্তু মা তাও খাবে হচ্ছে ভিজে ভাত। ওই দেখো নিয়ে নিয়েছে, মানে শখের দাম লাখ টাকা যেটা ব্যাপার বলে সেটাই, তো শখ হয়েছে তাই খাবে। আর বিতানিও এখানে খাবে, এই দেখো ভিজে ভাত কতটা পরিমাণে খায় শুধু দেখো, এটাও খাবে, চুপ করো। তো যাই হোক, সোহম শুধু উল্টোপাল্টা কথা বলে। তো এখানে আছে হচ্ছে বেসনের বড়া মা করেছে, এটা আমরা মুড়ি দিয়ে খাবো। আর তোমাদের দাদাভাই অলরেডি মুড়ি খেতে বসে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে কুমড়ো আলুর তরকারি করেছিলাম সকালবেলা। আর এখনও কিন্তু অমাবস্যা না পূর্ণিমা যেটা বলে অমাবস্যা, সেটা লাগেনি, তো বিকালবেলা লাগবে। তো তার জন্য আমরা এখন একটু মানে পেঁয়াজ খেয়েছি, তো সন্ধ্যা থেকে আর খাবো না। তো যাই হোক চলো আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, পরে আসছি তোমাদের কাছে। খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের পাপ্পু এখানে সেবা করছে, তো ও এখানে খাচ্ছে। আর আজকে রান্নার কি হবে দেখো, সেটা দেখানোর জন্য আমি বসে গেছি বটি নিয়ে, কাটাকাটি চলছে। এখানে মা শিমের ঝাল করবে, এরকম শিমগুলো গোটা গোটাই কেটে দিয়েছি। এটা হবে শিমের ঝাল, আর হবে মুসুর ডাল, আর হবে পনির তরকারি। তো পনির আনিয়েছি, সব রকম সবজি দিয়ে করবো পনির তরকারি। তো এখানে বিনস নিয়ে নিয়েছি, গাজর নিয়ে নিয়েছি, আর এখানে আছে ব্যাগের মধ্যে হচ্ছে মটরশুঁটি। তো আর ফুলকপি, আলু, টমেটো সব দিয়েই করবো হচ্ছে পনির তরকারি। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।